আফ্রিকার গভীরে লুকিয়ে আছে এমন একটা লেক যেটাতে নামলেই সব পাথর হয়ে যায়। এর নাম হচ্ছে লেক ন্যাট্রন, আর এর অবস্থান তানজানিয়ায়। এই লেকের পানির রং হচ্ছে রক্তের মতো লাল এবং এর সৈকতে ছড়িয়ে ছিটিয়ে আছে হাজার হাজার পশু পাখির মৃত মূর্তি। হ্যাঁ, এই লেকটাই এদেরকে মূর্তি বানিয়েছে। এই লেকটা আসলে তৈরি হয়েছিল প্রাচীন আগ্নেয়গিরির ছাই থেকে, আর এর পানিতে আছে সোডিয়াম কার্বনেট এবং নাইট্রন, যা আসলে প্রাচীনকালে মিশরের মমি সংরক্ষণে ব্যবহার করা হতো। আর এই পানির পিএইচ লেভেল হচ্ছে 10.5, যা কিনা সাধারণ পানির চেয়ে 1000 গুণ বেশি, যা অত্যন্ত ক্ষতিকর এবং বিষাক্ত। পাখি, বাদুড় বা যে কোনো ধরনের প্রাণী যদি এই পানিতে ভুলে নেমে যায় তাহলে তাদের শরীর শিকার হবে ক্যালসিফিকেশনের, আর এর মানে হচ্ছে সবকিছু শেষ। নিক ব্র্যান্ডেড নামে একজন ফটোগ্রাফার এই লেকের আশেপাশে এরকম অসংখ্য প্রাণীর পাথরের মূর্তি খুঁজে পেয়েছিলেন। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে কিছু বিশেষ প্রজাতির মাছ এবং ফ্লেমিঙ্গো পাখি এই ভয়াবহ পরিস্থিতির সাথে নিজেদেরকে মানিয়ে নিতে পেরেছিল।